সৌদি আরব থেকে বারো হাজার ছয়শো একষট্টি জন প্রবাসীকে দেশে পাঠিয়ে দিয়েছে। সৌদির অবস্থা এখন আর আগের মতো নাই। আগে আমরা আপনাদেরকে একটি আপডেট দিতাম যে প্রতি সপ্তাহে একটি আপডেট, যেখানে প্রায় পনেরো বিশ তিরিশ যত হাজারে গ্রেপ্তার হতো আপনাদেরকে জানাতাম। এখন কিন্তু দুই দিক থেকে এই অভিযান চলছে খুবই কড়াকড়ি। অনেক চেকই দেখেন না, কিন্তু চেক হচ্ছে, অ্যাভেলেবেল লোক যাচ্ছে। আমরা সবসময় ভিডিওগুলো আপনাদেরকে পেজে দিয়ে থাকি। Probash FM ফেসবুকে গিয়ে সার্চ দিলে পেজটি পেয়ে যাবেন, অবশ্যই পেজটি ফলো করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রায় চোদ্দোশো সতেরো জন, অর্থাৎ এক হাজার চারশো সতেরো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের এই সকল ভাইরা যারা গাড়ি ড্রাইভিং করেন, ট্যাক্সি চালান, ভাড়া মারেন, আপনারা জানেন আপনাদেরকে নিষেধ করছি সৌদি সরকারের যে নতুন আইন, এই আইনে আপনি এখন থেকে আর ভাড়া মারতে পারবেন না। শুধুমাত্র যে কোম্পানিগুলোকে ট্যাক্সি চালানোর অনুমতি দিয়েছে তারাই ভাড়া মারতে পারবে। যদি আপনারা ভাড়া মারেন, যেমন বিশেষ করে এয়ারপোর্টে ভাড়া নিয়ে যাবেন, হয়তো বা বাংলাদেশে আপনি আপনার রুমের কাউকে নিয়ে দিয়ে আসবেন, এটাও দিতে পারবেন না, এটাও অপরাধ, আপনাকে গ্রেপ্তার করা হবে। এয়ারপোর্ট বলেন, বড় বড় শপিং মল, বিভিন্ন জায়গা থেকে, সুপার মার্কেট থেকে আপনাকে দেখা মাত্রই গ্রেপ্তার করা হচ্ছে। তো এই যে চোদ্দোশো সতেরো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, এদের প্রত্যেকেরই দেশে পাঠিয়ে দিবে। তাদের গাড়ি যে চালান, নিজের গাড়ি গেল এবং তাদের জরিমানা আসবে, সেই সাথে তাদেরকে দেশে ডিপোর্ট করা হবে এবং ডিপোর্ট করার ফল তারা আর কখনো সৌদি আরবে আসতে পারবে না। এ দেখেন, গত সাত দিনে প্রায় সতেরো হাজার আটশো আশি জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে প্রায় এগারো হাজার একশত নব্বই জন প্রবাসী হচ্ছে অবৈধ, হুরুপ্রাপ্ত, এক্সিটপ্রাপ্ত বা ইকামা হয় না এই সকল প্রবাসী। এছাড়াও প্রায় তিন হাজার আটশো একজন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে যারা কোনো ধরনের ভিসা ছাড়াই অবৈধভাবে চুরি করে এই দেশে প্রবেশ করছে এরকম। এছাড়াও যে সকল প্রবাসীরা বৈধ আছে, একামা আছে, তারপরে এরকম প্রায় দুই হাজার আটশো উনানব্বই জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সৌদি সরকারের যে নিয়ম ছিল বা যে আইন ছিল সে আইনগুলো অমান্য করার জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সবসময় বলি, সৌদি সরকারের যে আইনগুলো আছে, যে নিয়মগুলো আছে, সেগুলো আপনারা পালন করার চেষ্টা করবেন। এটাকে শ্রম আইন বলে। এই শ্রম আইন লঙ্ঘন করার কারণে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তিন হাজার আটশো একজন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে যারা অবৈধভাবে এই দেশে প্রবেশ করছে। এদের যারা সহযোগিতা করছে এরকম প্রায় পনেরো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এই পনেরো জন এদেরকে রুম দিয়ে, টাকা দিয়ে, খাওয়া দিয়ে, কাজ দিয়ে, টাকা পয়সা দিয়ে, গাড়ি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে সহযোগিতা করছে, যার কারণে এই পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদেরকে ছয় মাসের জেল, মিলিয়ন রিয়াল জরিমানা করা হয়েছে। সেই সাথে তাদেরকে তাদের ছয় মাস জেল খাটার পর তাদের নিজ দেশে প্রেরণ করা হবে। তারা আর কখনো আজীবনকার জন্য সৌদিতে আর আসতে পারবে না। সব মিলিয়ে প্রায় উনত্রিশ হাজার সাতশো একাত্তর জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্য থেকেই ওই যে ভিডিও শুরুতে বললাম বারো হাজার ছয়শো একষট্টি জন প্রবাসীকে নিজ দেশে প্রেরণ করা হয়েছে। তো আমাদের যে সকল প্রবাসীরা আছেন, আমিও দেখি না, আপনিও দেখেন না, কিন্তু সৌদি আরবে চেক হচ্ছে। আপনি জানেন না, আমি জানি না, বা আমি যেই টাইমে যাই ওই টাইমে চেক চলে না, বা আপনি যেই টাইমে যান ওই টাইমে চেক চলে না। সৌদি আরবের প্রতিটি অঞ্চলে চেক হচ্ছে, প্রচুর প্রবাসী ভাই গ্রেপ্তার হচ্ছে, তাদেরকে দেশে ডিপোর্ট করা হচ্ছে এবং সেই সাথে এখন বর্তমানে যাদেরকে দেশে প্রেরণ করা হচ্ছে তাদেরকে আজীবনের জন্য ব্যান করে দিচ্ছে। তারা আর আজীবনও সৌদি আরব আসতে পারবে না।